হ্যালো বন্ধুরা, এই যে আপনারা দেখতে আছেন আমাদের ফায়া বাগান, মানে পেঁপে বাগান। এখানে আমাকে বিশাল বড় এক খামার, প্রায় 3-4 হাজার পেঁপে গাছ আছিল। সব পেঁপে গাছ নষ্ট হয়ে গেছে পানির কারণে, বন্যা বাদল ওই সব চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বিশাল বড় এক খামার। তো যাই হোক, আল্লাহ লই গেছে, কিচ্ছু করার নাই। আপনারা একটু ব্যাকে সাহায্য সহযোগিতা করেন যে আমরা দ্বিতীয়বার আরও সামনের দিকে আগে যাইতে পারি। এই জন্য আমাদের কাছে ভালোবাসা চাই, আর কিছুই না। যদি আপনাদের ভালোবাসা পাই, হয়তো আরও সামনের দিকে আমরা আগাইতে পারিলাম, আল্লাহ যদি হুকুম করে। আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। কমেন্টে জানান।